As-salamu alaykum। আজকে বরিশালের লঞ্চের খুবই মজার একটা রেসিপি, মানে নারকেল চিড়া রেসিপিটা শেয়ার করব। আর এই খাবারটা কিন্তু খুবই পপুলার একটা খাবার, মানে আমি বিশেষ করে লঞ্চে যখনই যাই তখনই আমার এটা দশ টাকার কিনে খেতেই হবে, এরকম একটা ব্যাপার। যারা কখনো লঞ্চে চড়েনি তারা তো এই খাবারটা খেতে পারবে না, তো বাসায় আপনারা কীভাবে বানিয়ে খাবেন, আর খুবই মজার, এটা বিকেলবেলাও আপনারা কিন্তু খেতে পারেন। আর এটা খুবই সহজ হেলদি একটা ফুড, কারণ তেল ছাড়া এই চিড়া ভাজাটা বাসায় আপনারা বানিয়ে খুব সহজেই খেতে পারবেন। তো এর জন্য আমার লাগছে চিড়া। আমি এখানে সাদা চিড়াটা নিয়েছি। চিড়াগুলো একটু ঝাড়া দিয়ে নিতে হবে, কারণ ভিতরে অনেক গুঁড়া গুঁড়া আর কি চিড়া থাকে, আবার ধানের কুড়াও থাকতে পারে। তো একটু ভালো করে বেছে ঝেড়ে তারপর নিতে হবে, এটা কিন্তু ধোয়া যাবে না। তারপরে এই চিড়াগুলা আমি একটা প্যানের ভিতরে দিয়ে দিব। তবে প্যানের চুলার আঁচটা আর কি একদম লো করে রাখতে হবে, মানে আস্তে আস্তে একটু সময় নিয়ে তারপরে চিড়াগুলা ভাজতে হবে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আর কি সময় লেগেছে আমার এই চিড়াগুলা ভাজতে। মানে চিড়াগুলা যখন একদম মচমচে হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু চুলাটা অফ করতে হবে, নতুবা কিন্তু অনবরত নেড়ে চেড়েই যেতে হবে। যদি রেসিপি ভালো লাগে একদিন বাসায় অবশ্যই খাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভাজতে ভাজতে কিন্তু আমার চিড়াটা মোটামুটি বোঝাই যাচ্ছে যে একদম মচমচে হয়ে গেছে। তো হাত দিয়ে, হাতে চাপ দিয়ে দেখবেন যেন একদম যদি দেখেন যে মুচমুচে ভেঙে যাচ্ছে সবগুলা, তাহলে বুঝবেন যে আপনার চিড়াটা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো গরম অবস্থাতেই কিন্তু এটা করতে হবে। তো আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে আমি একটা সাইড করে রাখছি। আর এটা ভাজার ফলেও কিন্তু অনেক মানে গুঁড়া গুঁড়া ভিতরে থাকবে, তো আমি সেটাও একটু চেলে নিব, তাহলে যে পোড়া যেগুলো একদম গুঁড়া গুঁড়া সেটা নিচে পড়ে যাবে। তারপর এখন আমি আর একটা কড়াই চুলার উপরে বসিয়ে তার ভেতরে গুড় দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপের চাইতেও কম গুড় দিয়েছি, আর অল্প একটু পানি দিয়ে গুড়টা আর কি জাস্ট গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। তারপর মচমচে চিড়াটা এখানে দিয়ে খুব ভালো করে গুড়ের সাথে মিক্স করে নিতে হবে, যেন প্রতিটা চিড়াই যেন মিষ্টি মিষ্টি লাগে। খুব ভালো করে মিক্স করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু মনে হবে যেন আপনার চিড়াটা মচমচে আর নেই, তবে এর জন্য ঘাবড়ে যাওয়ার কোনো কারণই নাই। একটু আস্তে আস্তে এভাবে নেড়ে তারপর একদম ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করলে কিন্তু এটা বেশ মচমচে হবে। আর অবশ্যই উপর থেকে অনেক করে নারিকেল দিয়ে তারপর এটা খেয়ে দেখবেন, একটা অসাধারণ খাবার। আবার চাইলে এভাবেও কিন্তু স্টোর করতে পারেন, যখন খেতে ইচ্ছা করবে উপর থেকে নারিকেল দিয়ে তারপর এটা খেয়ে দেখবেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে, আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।